এই ঘরটা আমি আমার নিজের হাতে বানিয়েছি এবং নেক্সট চব্বিশ ঘন্টা আমি এই ঘরে কাটাতে চলেছি। রাতের বেলা শোয়া থেকে শুরু করে অল কিছু, কিন্তু শেষে যে ভাই আমার সাথে এমন কিছু হতে চলেছে আমি কখনোই কিন্তু সেটা এক্সপেক্ট করিনি।
A few moments later.
ভাই এখন বাজে বারোটা তেরো। এখন আমি আমি এই ঘরের মধ্যে তোমাদের হোম ট্যুর দিচ্ছি। দেখো এই ঘরটাকে ভাই বাইরে থেকে এরকম দেখতে, তোমরা হয়তো বুঝতে পারবে না ভাই এটা এতটা চিপেস্ট লাগছে দেখতে। ভাই তোমাদের এখন আমি পুরো ঘরের ভাই হোম ট্যুর দিচ্ছি, তো চলো দেখা যাক যে ভাই কেমন লাগছে তোমাদের ঘরটা, তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? ঘরের ঠিক গেটটা ভাই আমি এই সাইডে বানিয়েছি, এই সাইডে বানিয়েছি কারণ এইখান থেকে ঢুকবো, যেহেতু আজকে সারা রাত থাকতে হবে, মানে স্টে করতে হবে আমাদের। একটা খতরনাক জিনিস ভাই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি যেটা লাগিয়েছি তা আমার সারাতে পারিনি, বাট আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে ভাই ঝাক্কাস ভাই গাইস, দেখো লাইট ভাই, ঠিক আছে? আর এইখানে রয়েছে আমাদের ভাই, আমি লাইট ধরছি আমার মোবাইলের, দেন তারপর দেখা যাবে। এইখানটা দেখো, এইখানটায় রয়েছে লাইট আমি লাগিয়েছি, আর এইখানটায় ও শুয়ে রয়েছে, ও আমার ক্যামেরাম্যান এবং ভাই। আর ঘরটা ঠিক এরকম ভিতর থেকে। আর ভাই বলতে গেলে ভাই ঘরটা এতটা গরম, শীতকাল হিসেবে তাও এতটা আমি গরম, হিট করছে ভাই ঘরটা ভাই, বল পুরো একদম মানে হিট করছে।
খুব এটা গরম হয়ে গেছে।
আর এইখানে ভাই দেখতে পাচ্ছ ছাদটা মানে রোদ্রের তাপ এসে এতটা হিট করছে ভাই যে শীত ভাই লাগার চান্স নেই, বাট রাত্রেবেলা শীত লাগবে আমি জানি, তার জন্য আমাদের কাছে প্ল্যান আছে বল। ভাই আমি এখন ঘরের মধ্যে ঢুকছি, ঠিক আছে? আমার ভাই বলতে গেলে এটা আমার ভাইয়ের ফিট হবে, বাট আমার অসুবিধা হচ্ছে গাইজ প্রচণ্ড। আর তোমাদের এখন আমি বলছি এই ঘরটা হচ্ছে ভাই ওয়াটার প্রুফ, বুলেট প্রুফ, কি প্রুফ স্যার
ওয়াটার
আর কি প্রুফ, থান্ডার প্রুফ, সব প্রুফ এটা, ঠিক আছে? এই ঘরটা কখনো কেউ ভাঙতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি এই ঘরটাকে বিনাশ করতে পারবে না, এমন একটা শক্তি দিয়ে আমি ঘরটা বানিয়েছি।
তাই নাকি?
এখন ভাই দেখো ভাই এখানে এতটা লাইট ভাই, মানে এখানে এখন আমরা থাকবো, সারা রাতও থাকবো। হুম, দেখা যাক ভাই আমাদেরকে কি হয়, কোন ভূতে আমাদেরকে ধরতে আসে, ঠিক আছে? এত কষ্ট করে বানিয়েছি, এর জন্য একটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো গাইজ ভাই এখন আমরা রয়েছে ঘরের মধ্যে, আর আমি ভাই শুধু এইটুক জায়গাতেই হেলান দিয়ে থাকতে পারবো, ঠিক আছে? আমি এইটুক জায়গাতেই ভালোভাবে হেলান দিয়ে থাকতে পারবো, তাছাড়া আমার কোনো থাকার উপায় নেই। আর ভাই এই যে গেট, আমাদের দরজা দেওয়া হয়নি, রাত্রেবেলা যদি কোনো ভূত ঢুকে যায় তাহলে কিছু করতে পারবো না। আর আমার পা আমি এখানে এমনভাবে দিয়েছি, I think আমি এখানে শুতে পারবো, ঠিক আছে? কোথায় যাচ্ছে ক্যামেরা? আর ওইখানে একটা লাইট লাগিয়েছি, বাট ওটা চলেনি, তার জন্য আমি এই লাইটটা লাগিয়েছি, এইটা চলছে। তো গাইজ এখন আমি এখানে বসে কি করবো তো ভাবছিলাম, তো তারপরে ভাই ভাবছি যে আমি অ্যানিমে দেখি, কারণ এখন দুপুর হতে চলো প্রায়, তারপরে দেন খেতে হবে। তো গাইজ আমি প্রায় এক ঘন্টা অ্যানিমে দেখলাম, দেন তারপর ভাই আমার দেখলাম যে খাওয়ার টাইম হয়ে গেল, দেন এখন আমি ভাত খাবো, সেটা নাকি এই ঘরেই খাবো আমি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে ভাই আমি খাচ্ছি ভাই ভাত, আর আমি একটু বাইরে রয়েছি কারণ যদি ঘরের মধ্যে এঁটো পড়ে যায় তাহলে আমি রাত্রেবেলা এখানে শুতে পারবো না।
তবে এই টেকনিকটা আমিও প্রথম দেখলাম, আপনারা প্রথম দেখে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ। আরে ভাই, এই টেকনিকটা আমি নিজেও জানতাম না।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে একদিন, তারপর ভাই আমি অনেকক্ষণই ঘরের মধ্যেই বসেছিলাম। যেহেতু আমি ঘরের মধ্যে থাকতে পারবো, বাইরে কোথাও যেতে পারছি না, তো তার জন্য আমি অনেকটা বোর হয়ে গেছিলাম আর ভাবছিলাম যে কি করা যায়। তো গাইস বিকেল থেকে রাত হয়ে যাওয়ার পর এই রুমের দৃশ্যটা অসাধারণ ছিল। ব্যাপারটা হচ্ছে আমি জাস্ট এখন রাত হয়ে গেছে, আর দেন আমি এখন শুধু লাইটটা জ্বালানোর জন্য, মানে আমাদের যে ঘরটা বানিয়েছি সেই ঘরের লাইটটা জ্বালানোর জন্য বাইরে গেছিলাম, নিচে লাইটটা জ্বালানোর। আর এখন তোমাদের দেখাবো ভাই ঘরের ফাইনাল লুক। ধ্যানটা ধ্যান ভাই, এতটা আলো এখানে তো ভাই, মানে দেওয়াল, হুম এখানে তো দেওয়াল টাইপের আছে, তার জন্য মানে আমি বানিয়েছি যেটা আমাদের ঘরের দেওয়াল, বাট ভিতরে ভাই সেই লেভেলের আলো, ঠিক আছে। আমি তোমাদের দেখাচ্ছি এখান থেকে যদি যাই ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, একদম পুরো একটা ক্রিপি লুক দিচ্ছে ভাই ঘরটাতে, ঠিক আছে। তো গাইস এখন ঘরের মধ্যে আমি প্রবেশ করব, মানে এখন লাইট জ্বালিয়ে দিলাম তো ভাই ঘরের মধ্যে ভাই সাপ এতটা পরিমাণে আলো ভাই, এতটা ভাই। আমি এখন দেখো ভাই আমার এখনো জায়গা বাকি আছে, এই পাশেও আবার একজন কেউ শুতে পারবে। আর আমি এখানে ভালোভাবেই মানে শুয়ে পড়েছি। এখন আবার এমন করে আমি এখন বসে তো থাকতে পারবো না, শুধু শুধু বসে পারবো না, তো আমি এখন অ্যানিমে দেখবো। তো দেখি আগে অ্যানিমে আমি আগে।
Two thousand years later.
তো গাইস ব্যাপারটা হচ্ছে ভাই গুড মর্নিং। আর ভাই জানি না সকালবেলা কোথা থেকে এই মালটা চলে এলো, এখন প্রায় এগারোটা বেশি বাজে। তো গাইস রাত্রেবেলা যতটা শীত লেগেছে ভাই, এখন দিনের বেলা ততটা গরম লাগছে। আর এখন আমি বেরোবো, আমি এখনো দাঁত ব্রাশ করিনি, আমি এগারোটা অবধি এখানেই ছিলাম, এডিট করছিলাম, ঠিক আছে। সকালবেলা আমি উঠেছিলাম হয়তো দশটার দিকে, বাট আমি এখন ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ করছি, ভিডিও শেষের দিকে এখন তার জন্য। আর ভাই সারা রাত এত পরিমাণে ভাই মশা কামড়িয়েছে ভাই আমাকে, আমি পাগল হয়ে গেছি। কি ঘরটাকে এখন বাই বাই করতে হবে, কারণ আমার থাকা আর কমপ্লিট। ঠিক আছে, ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড ভিডিওটিতে লাইক, অ্যান্ড দেখা হচ্ছে একটা নেক্সট ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
গাইস, পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে তো আরো একটা বড় ঘর বানাবো।
সাবস্ক্রাইব করে যাতে আমি এর থেকে বড় ঘর বানাতে পারি।